আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের নতুন মডেলের নতুন ফ্রেমের যতগুলো টেবিল আছে শত ততগুলো টেবিল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটার মূল্য এবং সাইজ নিয়ে পুরো ভিডিওটা আশা করি আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। এবং এই টেবিলগুলোর পাশাপাশি আমরা আজকে আরিচা ঘাটে কিছু ডেকোরেটর টেবিল ডেলিভারি দিচ্ছি সেটা। আর এই ডেকোরেটর টেবিলগুলো আপনারা একটি ভ্যানের মাধ্যমে পনেরো থেকে বিশটি টেবিল এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। এবং এই টেবিলগুলো খুব কম জায়গাতে আপনারা রেখে দিতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। এবং ফ্রেমগুলোর ফোল্ডিং যে সিস্টেমটা, এটা খুব আধুনিক এবং ফ্রেমগুলো অনেক মজবুত, হেভি। আর আমি আপনাদেরকে এখন যে টেবিলটা দেখাচ্ছি এটি হচ্ছে ডেকোরেটর টেবিল। ফ্রেমগুলো আপনারা দেখেন কি কি অনেক হেভি স্ট্রাকচার দিয়ে তৈরি। আর আশা করি এই ফ্রেমটা আপনারা বিশ বছরেও ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবে না এবং ভাঙবে না, মরিচা ধরবে না। এবং আমাদের যে প্লাস্টিকের টপটি আছে এটা কখনো দুর্ঘটনাক্রমে যদি ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা এই টপটি রিপ্লেস করতে পারবেন, এই সিস্টেমটি আছে। তো আমরা আজকে আপনাদেরকে এই মুহূর্তে যে টেবিলটি দেখাচ্ছি এটার সাইজ হচ্ছে লম্বায় পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং পাশে তিন ফিট। এইটাতে আপনারা ছয়জন থেকে আটজন বসে একসঙ্গে খেতে পারবেন। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে ফ্রেমটা কিভাবে খুলতে হয় সেটা দেখিয়ে দিব। দেখেন খুব ইজিভাবে ফ্রেমগুলো খুলে দিলাম। এবং এটা কাঠের টেবিল যেরকম চার পায়া বিশিষ্ট টেবিল হয়, আমাদের এই ফ্রেমটিও চার পায়া বিশিষ্ট টেবিল। তো এই টেবিলগুলো শুধু আমাদের Tanin কোম্পানি বাংলাদেশে সর্বপ্রথম আমরা নিয়ে এসেছি। এটা ব্যবহারে যেরকম আপনার স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন এবং এটা টেকসই অনেক হেভি। দেখেন এই টেবিলটার উপরে আমি নিজে উঠে বসলাম, এই টেবিলটা নিচের দিকে একটুও কিন্তু দেবে যায়নি,
চারটি কালার হয়, রেড, ব্লু, আইরিশ গ্রিন এবং কফি কালার।
করা যাবে। এই টেবিলের ফ্রেমগুলো হচ্ছে এরকম, মানে ভিতরের দিকে চলে যাবে, আর ফ্রেমগুলো অনেক মজবুত। আমি আপনাকে একটা টেবিল খুলে দেখাই, এটা ছোট টেবিল, এটাই খুলে দেখাই। দেখেন ফ্রেমের স্ট্রাকচারটা একটু কাছে কাছে একটু কাছে নিয়ে দেখাই আপনাদের। দেখেন এই স্ট্রাকচারটা অনেক হেভি, কারণ এই টেবিলটা আপনারা পনেরো থেকে বিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এই ধরনের ফোল্ডিং টেবিল বাংলাদেশে শুধু আমরাই প্রথম নিয়ে এসেছি। তো এটা বাস করার সিস্টেমটা আমি আপনাদের দেখাই দিই একটু। এই দেখেন টেবিল একদম দুর্দান্ত হেভি টেবিল। এই টেবিলটাও আপনারা বিভিন্ন ক্যান্টিনের জন্য বা হোটেল রেস্টুরেন্টের জন্য নিতে পারেন। এই টেবিলটার সাইজ হচ্ছে একচল্লিশ ইঞ্চি এভাবে, আর এইভাবে হচ্ছে মিডিয়াম সাইজের টেবিল আছে, এটা আপনারা বাসা বাড়িতে ডাইনিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন।
পঁয়ষট্টি টাকা। আর আরেকটি চব্বিশ ইঞ্চি, এটার মূল্য হচ্ছে।
এটার সাইজটা আমি আপনাদেরকে বলে দিই, এইভাবে আছে চার ফিট আর পাশে হচ্ছে আড়াই ফিট। আমরা আরিচা ঘাটে আজকে এসেছি একটি ডেকোরেটরে টেবিল এবং চেয়ার ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে। সেখানে আমরা আরিচাঘাটে আজকে দশটি ডাইনিং টেবিল এবং ডেকোরেটরের টেবিল আর হচ্ছে একশো পিসের মতো চেয়ার আমরা এখানে ডেলিভারি দিলাম। তো এই চেয়ারগুলো যেটি দেখতে পাচ্ছেন, এটি লাভ একটি ডিজাইন। এই মডেলের চেয়ারগুলো হচ্ছে মূল্য হচ্ছে চারশো ষাট টাকা করে প্রতি পিস। আর এই চেয়ারগুলো আসলে আপনারা দীর্ঘ মেয়াদে ব্যবহার করতে পারেন। যারা অনেক স্থায়ীভাবে দীর্ঘভাবে ব্যবসা করতে চান তারা এই ডেকোরেটর চেয়ারগুলো নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারেন। আর এই টেবিল চেয়ারগুলো কিন্তু রিপ্লেসমেন্ট সিস্টেম আছে। আমি আপনাদের দেখাচ্ছি আগের মডেলের যে আমাদের একটি টেবিল ছিল, এটার ক্রস পা, এই টেবিলটি দেখাচ্ছি, এটির মূল্য হচ্ছে তেইশশো পঁয়ত্রিশ টাকা। এখন বর্তমান মূল্যের একদম আট কোনা বিশিষ্ট, এটা আপনারা আপনারা ছাদে অথবা বাগান বাড়িতে অথবা পুকুর ঘাটে অথবা বাচ্চাদের স্কুলে এই টেবিলটা ব্যবহার করা যায়। এটা কিন্তু নিচু টেবিল। এটি চেয়ার টেবিলটার মূল্য হচ্ছে চার হাজার সাতশো ষাট টাকা। এবং এই চেয়ার এই টেবিলের উপরে যদি দুই তিনজন উপরে উঠে দাঁড়ানো যায় তারপরেও কিন্তু এটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই। তো আমাদের এই টেবিলগুলো আপনারা কিভাবে পাবেন? এই টেবিলগুলো আপনারা কুরিয়ারে নিতে পারেন, অথবা আপনারা যদি পরিমাণে বেশি নেন সেক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের কোম্পানির নিজস্ব পরিবহনে আপনাদের বিভিন্ন জেলা শহরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এর জন্য অবশ্যই ফুল পেমেন্ট আমাদের অফিসে এসে করে যেতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।